চোদ্দ বছর পরে সন্তান পেয়ে খুব খুশি আমি। ধৈর্যের পর চোদ্দ বছর ধৈর্যের পরে আমার দুটি ছেলে হয়েছে এখন।
দীর্ঘ চোদ্দ বছরের প্রতীক্ষা, অসংখ্য হাসপাতাল, অগণিত পরীক্ষা, হতাশার ভারে নুয়ে পড়েছিল এক দম্পতির জীবন। তবুও আশার প্রদীপ নিভে যায়নি। অবশেষে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের IVF চিকিৎসায় তাদের জীবনে নিয়ে এলো সে কাঙ্ক্ষিত আলো। একসাথে জন্ম নিল দুই যমজ পুত্র সন্তান, যা এখন এক জীবন্ত অলৌকিকতার গল্প।
চোদ্দ বছর পরে সন্তান পেয়ে খুব খুশি আমি। ধৈর্যের পর চোদ্দ বছর ধৈর্যের পরে আমার দুটি ছেলে হয়েছে এখন। অনেক হসপিটালে গিয়েছি, চিকিৎসা নিয়েছি, কোনো কাজ হয় নাই। তখন দেখে দেখে যখন এই খোঁজটা পেলাম মোবাইল রেটে, তখন আমরা এখানে আসি। অনেক জায়গায় গেছি, জামালপুর ডিস্ট্রিক্ট, ধামরাই থানা, ঢাকা জেলা, এখানে অনেক ডাক্তার দেখাইছি।
আমি চোদ্দ বছর ধরে বিয়ে করেছি, অনেক জায়গায় অনেকখানে গিয়েছি, অনেক টাকা পয়সা খরচ করেছি, কোনো এখানে কাজ হয় নাই। লাস্ট পর্যায়ে অনলাইনের মাধ্যমে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে সন্ধান পাই। তো তারপরে এখানে স্যারের সাথে কথাবার্তা বলে আমাদের এখানে সফলতা হয়। এখন বর্তমানে আলহামদুলিল্লাহ দুইটা ছেলে।
বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের chairman doctor S M Khaliduzzaman বলেন, হাসপাতাল প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যই ছিল সাধারণ মানুষ যেন বাংলাদেশে কম খরচে IVF চিকিৎসা করাতে পারে।
আমাদের যে কাপড়টা ডেলিভারি দেখলেন, ওনারা চেষ্টা করছে অনেকদিন, প্রায় চোদ্দ বছর, চোদ্দ বছর পরে তাদের বাচ্চা হলো IVF চিকিৎসার মাধ্যমে। এবং Bangladesh Fertility Hospital আমার মানে যে শুরু করার যে একটা পরিকল্পনা ছিল যে সাধারণ মানুষ যেন বাংলাদেশে IVF করতে পারে। IVF চিকিৎসাটা শুধু দেখেছে যারা সচ্ছল তাদের জন্যই সীমাবদ্ধ ছিল। তো এরকম একটা ফ্যামিলি উনি সাহস করেছেন এবং তার পরবর্তীতে যে সহযোগিতা লাগে সেটাও আমরা চেষ্টা করেছি এবং তিনি IVF এ আল্লাহর রহমতে দুইটা চোদ্দ বছর পরে দীর্ঘ দুইটা ছেলে বাবুর বাচ্চা
তিনি আরও বলেন, IVF চিকিৎসার জন্য সচ্ছল অসচ্ছল কাউকেই যেন দেশের বাইরে না যেতে হয়। আধুনিক প্রযুক্তি ও ইসলামিক নীতি এবং এক্সপার্ট টিমের সমন্বয় ঘটিয়েই এই সফলতা এসেছে।
হয়েছেন। আমাদের the very good team বাংলাদেশে, মানে আপনাদের বিভিন্ন ফার্টিলিটি ট্রিটমেন্ট থাকতে পারে, কিন্তু যখন IVF লাগবে তখন আসলে একটা এক্সপার্ট টিম যেখানে আছে, যেমন বাংলাদেশ ফার্টিলিটি হসপিটাল, এবং শুধু দেশ থেকে না, অন্তত বিদেশের বিশটা পঁচিশটা কান্ট্রি থেকে আমাদের এখানে প্রবাসীরাও চলে আসছে এবং আল্লাহর রহমতে ইউএসএ, ইউকে এবং অস্ট্রেলিয়া বিভিন্ন জায়গার কাপড় আল্লাহর রহমতে আমাদের এখান থেকে সফলতা নিয়ে গেছেন।
বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের অসাধারণ সাফল্য প্রমাণ করেছে বাংলাদেশেই এখন IVF চিকিৎসা সম্পূর্ণরূপে সম্ভব। এক সময় যারা হার মানতেন নিঃসন্তান জীবনের কাছে, আজ তাদের আশার প্রতীকে পরিণত হয়েছে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল।
এই চিকিৎসার জন্যে মানে সচ্ছল অসচ্ছল কাউকে যেন আর বিদেশমুখী তার মধ্যে না যেতে হয়, ধর্মীয় বিধানের মধ্যে থেকে যেটুকু টেকনোলজি দরকার সম্পূর্ণটাই এবং এক্সপার্ট টিম। আমরা অন্যান্য সেন্টার অনেক সময় মানে IVF সেন্টার বলে আপনাকে প্রতারিত করতে পারে, সেটার ব্যাপারে আপনারা একটু খেয়াল রাখবেন এবং যেখানে সত্যিকারের IVF হচ্ছে সেটার মধ্যে বাংলাদেশ ফার্টিলিটি হসপিটালের সাকসেস কেমন সেটা আপনারা একটু খোঁজ নিয়েই আগাবেন ইনশাআল্লাহ।
আঞ্জুম হক আরবি, প্রজন্ম চব্বিশ।